পুজোয় মুক্তি পাচ্ছে একগুচ্ছ বাংলা ছবি, আর তার প্রত্যেকটাই একটা আর একটাকে টক্কর দেবার মতো। এবার পুজোয় আরও এক বড় ধামাকা, মুক্তি পেতে চলেছে মিঠুন চক্রবর্তী অভিনীত ছবি শাস্ত্রী। সামনে এসেছে সেই ছবির ট্রেলার। একসময় মিঠুন চক্রবর্তী ও দেবশ্রী রায়ের জুটি টলিউডে জনপ্রিয় ছিল। তাদের সেই হিট ছবির তালিকায় রয়েছে ফাটাকেষ্ট, যুদ্ধ, অভিমন্যু, আরও বেশ কিছু ছবি। এরপর দীর্ঘ ষোলো বছরের বিরতি, অপেক্ষার অবসান হচ্ছে এই বছরের পুজোয় শাস্ত্রী ছবির মধ্যে দিয়ে। ট্রেলার মুক্তি পেতেই দেবশ্রী ও মিঠুনের সেই পুরনো রসায়ন আবার দেখতে পাওয়া গেল। পুজোর বক্স অফিসে মিঠুন চক্রবর্তী যে কাঁপাতে চলেছে তা কিছুটা আন্দাজ করাই যাচ্ছে। আগেই শোনা গিয়েছিল মিঠুনকে এই ছবিতে একেবারে অন্য অবতারে দেখতে পাওয়া যাবে, আর ট্রেলার লঞ্চ হতেই মহাগুরু ধরা দিলেন জ্যোতিষী রূপে। দেবারতী মুখোপাধ্যায়ের ছোট গল্প অবলম্বনে তৈরি এই ছবি। মিঠুন চক্রবর্তীর স্ত্রীর ভূমিকায় দেখা যাবে দেবশ্রী রায়কে। এছাড়াও রয়েছেন সোহম চক্রবর্তী, শাশ্বত চট্টোপাধ্যায়, রজতাভ দত্ত, অনির্বাণ চক্রবর্তী, এছাড়াও আরও অনেকে। পুজোয় মুক্তি পাওয়া অন্য ছবিগুলোর সাথে শাস্ত্রীয় যে জোরদার টক্কর দিতে চলেছে তা বোঝাই যাচ্ছে। আগামী আটই অক্টোবর অর্থাৎ পঞ্চমীর দিন মুক্তি পেতে চলেছে এই ছবিটি।